গ্রামীণ জনপদের অধিকাংশ এলাকায় বিদ্যুৎ নেই, তারপরও মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা কোটি পার হয়েছে। খুব সহজে দূরে থাকা কাছের মানুষটির সাথে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা সম্ভব বলে গ্রাম অঞ্চলের 80% মানুষই মোবাইল ফোন ব্যবহার করছে। তবে বিদ্যুৎ না থাকায় মোবাইল ফোনের ব্যাটারিতে চার্জ দিতে বিড়ম্বনায় পড়তে হচ্ছে তাদের। তারপরও মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা কমছে না। বগুড়ায় বাংলাদেশ ইনস্টিটিউট অব ইনফরমেশন নামের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকজন শিক্ষার্থী মিলে আবিষ্কার করলেন বিদ্যুৎবিহীন মোবাইল চার্জার। যেসব এলাকায় এখনও বিদ্যুৎ পৌঁছায়নি সেসব এলাকার মানুষ এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এতে একদিকে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, অন্যদিকে অর্থের অপচয় কমবে। দীর্ঘ এক বছর ওই শিক্ষা প্রতিষ্ঠানের গবেষণাগারে তিন শিক্ষার্থী গবেষণা চালিয়ে বিদ্যুৎবিহীন চার্জারটি আবিষ্কার করেছেন। এই চার্জারটির মাধ্যমে মোবাইলের ব্যাটারি কিংবা ল্যাপটপ চার্জ করা সম্ভব, এমনই কথা জানালেন আবিষ্কারের সাথে জড়িত এক শিক্ষার্থী।
এটা একটা বিদ্যুৎবিহীন চার্জার। এটাতে আমরা একটা মিনি হ্যান্ড জেনারেটর ব্যবহার করছি, যেটা হুইলের মাধ্যমে ঘোরানো যায়, এবং এটাতে একটা ব্যাটারি রিজার্ভার আছে, যেটা আমরা হুইল ঘোরানোর মাধ্যমে এই চার্জটাকে ব্যাটারিতে রিজার্ভ করব। প্রথমে রিজার্ভ করার পরে আমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা এটা মোবাইল চার্জিংয়ের মাধ্যমে ব্যবহার করতে পারবো। মোবাইল চার্জ হবে এটার মাধ্যমে, এবং এটার মাধ্যমে আমরা ল্যাপটপও প্রয়োজনে চার্জ করতে পারবো। এবং এটা আরেকটা বড় সুবিধা হচ্ছে যে এটা সবসময় ব্যবহার করা যাবে, কারণ এটা সোলারের মতো সূর্যের আলো কোনো দরকার নাই, দিনে রাতে সবসময় আমরা ব্যবহার করতে পারবো।
আবিষ্কারটি ছোট হলেও প্রয়োজনের শীর্ষে রয়েছে মোবাইল ফোন, আর এটির চার্জার তাও বিদ্যুৎবিহীন। এ কারণে সরকারি অথবা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা পেলে বিদ্যুৎবিহীন চার্জারটি সুফল মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ইনফরমেশনের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শাহাবুদ্দিন সৈকত।
আমরা জানি আমাদের দেশের অনেক এলাকায় এখনও বিদ্যুতের ছোঁয়া নেই। সেখানে গ্রাহকরা বা যারা জনগণ আছেন সেখানে যদি মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করতে চান, সে প্রেক্ষাপটে দেখা যায় তারা সেগুলোকে চার্জ করতে পারে না। আমাদের এই সমস্যার কথা চিন্তা করে আমাদের শিক্ষার্থীরা একটি বিদ্যুৎবিহীন চার্জার আবিষ্কার করেছেন, যেটা খুবই স্বল্প মূল্যে এটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব এবং সরকারি বা বেসরকারি বিভিন্ন সহযোগিতা পেলে অবশ্যই আমরা খুব স্বল্প মূল্যে এটা মানুষের কাছে পৌঁছে দিতে পারব।